আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শীতে সবচাইতে ভালো যে মুরগিটা লালন পালন করলে আপনি প্রফিট হবে, ভালো হবে, সেটা হচ্ছে মিশরি জাতের ফার্মি মুরগি। এই ফার্মি মুরগিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা শুধুমাত্র সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আপনাদের দুয়ারে পৌঁছে যাবে আমাদের এই মিশরি ফার্মি জাতের মুরগি। তো আসলে এই মুরগিগুলো আমরা কোথা থেকে আনি এবং কি কীভাবে আনি, আমরা এই মুরগিগুলো হাজীগঞ্জ থেকে আনি। এখন হাজীগঞ্জ থেকে আনার পর আমাদের কাছে ট্রিটমেন্ট করা হয় এবং ট্রিটমেন্টের পরে আমরা কাস্টমারের দুয়ারে দুয়ারে পৌঁছাই দিই। আমাদের প্রত্যেকটি মিশরি জাতের ফার্মি মুরগি ষাটটা করে ভ্যাকসিন আলহামদুলিল্লাহ কমপ্লিট। আপনি যদি বাড়িতে লালন পালন করার জন্য নেন, কোনো ধরনের অসুস্থ হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা এটা ভরসা দিয়ে বলতে পারি, আল্লাহর রহমতে আমরা প্রত্যেকটি মুরগিকে ষাটটা করে ভ্যাকসিন দেওয়া হয়েছে। প্রত্যেকটি মুরগি ইনশাআল্লাহ আপনার কাছে নিলে ভালো ডিম দিবে। কারণ মিশরি ফার্মি মুরগিগুলো টানা আঠারো মাস কিন্তু ডিম দেয় এবং সাড়ে চার মাস বয়স থেকে তারা ডিম পাড়া শুরু করে। আপনাদের যাদের লাগবে, এই যে দেখতেছেন একজন ছোট ভাই, সে এসেছে মিশরি ফার্মি মুরগি নেওয়ার জন্য আমার খামারে। তো আসলে আপনাদের যাদের প্রয়োজন আমাদেরকে এস এম এস করার প্রয়োজন নাই, সরাসরি আপনাদের যে আমাদের যে উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করবেন। কল কল করলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মিশরি ফার্মি মুরগিগুলো। এই ফার্মি মুরগি আমরা আপনাদের দুয়ারে পৌঁছে দেবো ইনশাআল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা যাদের চার পিস, ছয় পিস, দশ পিস, বিশ পিস যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মুরগি নিতে হলে অবশ্যই শখের পাখিওয়ালা পেজের সাথে যোগাযোগ করতে হবে অথবা সাজিদুর রহমান জুয়েল এই আইডির সাথে যোগাযোগ করতে হবে। আর যারা ইউটিউবে থেকে দেখতেছেন অবশ্যই তারা ওখান থেকে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে মিশরি জাতের ফার্মি মুরগি একেবারে এখন স্টক কম আছে বর্তমানে। আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদেরকে দ্রুত জানাবেন। এই মুরগি কিন্তু টানা আঠারো মাস ডিম পাড়ে, অবশ্যই এটা সত্যি, এবং এরা সাড়ে চার মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করে। এবং আরেকটা কথা হচ্ছে, যারা বলবেন যে কল দিয়ে কল দিয়ে সব কিছু জিজ্ঞেস করার পরে বলবেন যে আমি আমার আব্বুকে জিজ্ঞেস করিনি, আম্মুকে জিজ্ঞেস করিনি, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করিনি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা এস এম এস করার প্রয়োজন নাই। আগে পরিবারের সাথে লোকের সাথে কথা বলবেন, তারপর মুরগির বিষয়ে জানবেন। অবশ্যই যারা এখন পর্যন্ত পেজটি ফলো করেন অবশ্যই ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।